ঘরবাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন ও পরিপাটি করে গুছিয়ে রাখলে মনের মধ্যে অফুরন্ত শান্তি বিরাজ করে আর মন থাকে একদমই ফুরফুরে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sonia's Family Vlog চ্যানেলে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আশা করছি কাছে কিংবা দূরে যে যেখানেই আছেন সবাই ভালো এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। প্রতি সপ্তাহে আমি আমার বাসার বেডরুমগুলোকে কিভাবে খুব সহজেই পরিষ্কার করে রাখি তাই নিয়ে থাকছে আমার আজকের ভিডিও। আশা করছি পুরো ভিডিওটা জুড়ে থাকবেন, আপনাদের কাছে বেশ ভালো লাগবে। আর দেখতে দেখতে যদি আপনার কাছে ভালো লেগে যায় তাহলে প্লিজ ভিডিওর শুরুতে একটা লাইক দিয়ে দিবেন আর অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আজকের ভিডিও আপনার কাছে কেমন লেগেছে। সকালের নাস্তা শেষ করে সবাই যখন সবার কাজে চলে গিয়েছে আমিও চলে এসেছি ঘর গোছাতে। আর ঘর গোছাতে বলতে প্রত্যেক সপ্তাহে আমি এক একটা রুম একটু ক্লিন করে থাকি। আর এভাবে ক্লিন করলে বছরে যে একটা ডিপ ক্লিনিংয়ের ঝামেলা সেটা কিন্তু আর করতে হয় না। তো প্রত্যেক সপ্তাহে যখন আমি বেডশিটটা এভাবে তুলে ফেলি তখন কিন্তু হচ্ছে ফ্যান এবং জানালা মুছে নেই। অফ ক্যামেরায় আমি ফ্যানটা মুছে নিয়েছি, সেই সাথে একটু যে ঝুল পড়েছিল সেগুলোও আমি হচ্ছে ঝেড়ে ফেলেছি, সেই সাথে জানালাগুলোকে মুছে নিয়েছি। এই বেডরুমটাতে দুইটা হচ্ছে জানালা রয়েছে বড় বড়, তো জানালার মধ্যে কিন্তু বেশ ময়লা হয়ে থাকে। ধুলোবালির সময় তো প্রচুর পরিমাণে ধুলোবালি হয়, আর বর্ষার সময় দেখা যায় ছাদ থেকে যে পানি পড়ে তার সাথে ময়লা থাইয়ের মধ্যে পড়ে একদম দেখা যায় যে থাই জমাট বেঁধে যায়। তো প্রত্যেক সপ্তাহে যদি একটু একটু করে পরিষ্কার করে রাখা যায় তাহলে দেখবেন অনেক দিন পর 2-3 মাস পর যদি আপনি এগুলো পরিষ্কার করতে যান তখন দেখবেন অনেক বেশি ময়লা জমে গিয়েছে, আর সেই ক্ষেত্রে কিন্তু অনেক কষ্টও হয়ে থাকে। প্রত্যেক সপ্তাহে আমি এক একটা বেডরুম এভাবে করে পরিষ্কার করে থাকি। আর এভাবে পরিষ্কার করে রাখলে ডিপ ক্লিনিংয়ের কিন্তু আমার কোনো ঝামেলাই হয় না। আমি কিন্তু বাসায় কখনোই ডিপ ক্লিন করি না, যেহেতু এভাবেই আমি ক্লিন করে থাকি। আর এভাবে ক্লিন করে রাখলে দেখবেন বাসা কিন্তু সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকে আর খুব বেশি কিন্তু ময়লা হয় না। অনেক বেশি ময়লা হয়ে গেলে সেগুলো পরিষ্কার করতে গেলে কিন্তু শারীরিক অনেক কষ্ট হয়ে যায়। যখন আপনি অতিরিক্ত ময়লা পরিষ্কার করবেন, ডিপ ক্লিনিংয়ের কাজ করবেন, তখন দেখবেন আপনার শরীর কিন্তু একদম খারাপ হয়ে গিয়েছে। তাই প্রত্যেক সপ্তাহে যদি এভাবে একটু একটু করে ময়লাগুলো পরিষ্কার করে রাখি তাহলে কিন্তু আর অতিরিক্ত ময়লাও হবে না, সেক্ষেত্রে আপনার শরীর স্বাস্থ্যও কিন্তু ভালো থাকবে। তো ঘর ঝাড়ু দেওয়ার সময় দেখলাম টুকটাক একটু এটা সেটা বের হয়েছে। তো যেটা প্রয়োজন সেটা তুলে রাখলাম, আর কাগজটা দেখে নিয়েছিলাম, সেটা খুব একটা প্রয়োজনীয় কাগজ ছিল না, সেজন্য ফেলে দিয়েছি। ময়লাগুলো আমি অফ ক্যামেরায় ফেলে দিয়েছি, সেই সাথে হচ্ছে বেডটাকেও গুছিয়ে নিয়েছি। এই সব কাজগুলো যদি একসাথে দেখাতে যাই তাহলে কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। সেজন্য সবসময় বিছানার চাদর কিভাবে বিছাই বা বিছানাটা কিভাবে পরিপাটি করে রাখি সেটা আর আপনাদের সাথে শেয়ার করলাম না। একটা সুন্দর বিছানায় কিন্তু যখন আপনি ঘুমাবেন তখন দেখবেন আপনার ঘুম কিন্তু খুব ভালো হবে, আর সুন্দর পরিপাটি একটা ঘর কিন্তু আপনাকে দিবে মনের মধ্যে অপুরন্ত শান্তি, সেই সাথে আপনার মনটাও কিন্তু একদম ফুরফুরে থাকবে। তো ঘরবাড়ি গুছিয়ে রেখে আমি চলে এসেছি রান্নাঘরে। আর রান্না করব হচ্ছে ছোট আলু দিয়ে চিংড়ি মাছ, সেই সাথে হচ্ছে একটু কাঁঠালের বিচি ভর্তা করব। তো সব কিছু প্রিপারেশন নিয়ে নিয়েছি। তো রান্না করার আগে দেখলাম চুলাটা একটু নোংরা হয়ে আছে, তাই চুলাটাকেও হচ্ছে একটু মুছে নিলাম। সকালে নাস্তা করার পর আর হচ্ছে রান্নাঘরের যে টুকিটাকি কাজ ছিল সেগুলো শেষ করার পর হচ্ছে চুলাটাকে আর মুছতে পারিনি, সেজন্য রান্না করার আগে একটু মুছে নিলাম। শুধু ঘরগুলো তো আর গুছালে হবে না, রান্নাঘরটাকেও তো একটু সুন্দর করে গুছিয়ে রাখতে হবে। তাই রান্নার আগে চুলাটাকে একদম খুব সুন্দর করে মুছে নিয়েছি, যদিও এটা রান্না করার পর আবার খুব সুন্দর করে মুছে নেব। দুপুরের জন্য রান্না করছি, আলু এভাবে ছোট ছোট করে টুকরো করে নিয়েছি, সেই সাথে হচ্ছে চিংড়ি মাছ। বড় চিংড়ি মাছটা আমার সোহানা অনেক বেশি পছন্দ করে, তো আপনাদের ভাইয়া অবশ্য করে, তো আমার খুব একটা পছন্দ না, আমার আবার ছোট চিংড়ি খেতেই বেশি ভালো লাগে। তো বড় চিংড়িটা হচ্ছে ওকে ভুনা করে দিচ্ছি। যেহেতু চিংড়ি মাছের পরিমাণটা একটু কম ছিল তাই ভাবলাম সঙ্গে এরকম ছোট ছোট আলু দিয়ে দিই। তো আলুটাকে লবণ আর হলুদ দিয়ে একটু ভেজে নিয়েছি, আলুর যে কাঁচা গন্ধ আছে সেটা যেন চলে যায়। এখানে দেশি আলু না, আমি হল্যান্ডের আলুটা ব্যবহার করেছি, সেই জন্য হচ্ছে একটু ভেজে নিলাম। আর একই তেলের মধ্যে আমি ঠিক চিংড়ি মাছগুলোকেও একটু ভেজে নিব। সামান্য পরিমাণে একটু হলুদ আর হচ্ছে লবণ দিয়ে অল্প করে একটু ভেজে নেব, খুব একটা বেশি ভাজবো না। রান্না করার সময় যদি কখনো দেখি মাছ অথবা মাংসের পরিমাণটা একটু কম হয়ে গিয়েছে, তো তখন আমি হচ্ছে এভাবে ছোট ছোট করে আলু কেটে দিই। আর এভাবে আলু কেটে দিয়ে যখন মাছ অথবা মাংস একটু ভুনা করে রান্না করি তখন খেতে কিন্তু ভীষণ মজার হয়। তো এদিন চিংড়ি মাছটা রান্না করেছিলাম, সবাই অনেক পছন্দ করেছিল। তো চিংড়ি মাছটা হচ্ছে আমি অল্প করে ভেজে নিয়েছি, খুব একটা বেশি একদম ভাজা যাবে না, তাহলে কিন্তু শক্ত হয়ে যাবে। আর একই তেলের মধ্যে আমি হচ্ছে পেঁয়াজ দিয়ে দিয়েছি, বেশ খানিকটা পেঁয়াজ দিয়ে দিয়েছি যেন সুন্দর একটা গা মাখা হয়ে থাকে। তো পেঁয়াজটা যখন লালচে হয়ে যাবে তখন এর মধ্যে আমি হচ্ছে অল্প কিছু মশলা আছে সেগুলোই ব্যবহার করব। আর এদিকে হচ্ছে কাঁঠালের বিচিটাও ভাজা হয়ে গিয়েছে। তো এক পাশে হচ্ছে আমি কয়েকটা রসুনের কোয়া আর শুকনো মরিচ দিয়ে দিচ্ছি।
রান্না কিন্তু আমরা কম বেশি সবাই করতে পারি, তবে এক একজনের রান্নার ধরন এক এক রকম। তো কিছু নতুন আপুরা আছে যারা রান্না শিখছে, তারা কিন্তু চাইলে আজকের এই রেসিপিটা ফলো করে বাসায় একবার ট্রাই করতে পারেন। দেখবেন আপনার পরিবারের লোকজন কিন্তু বলবে রান্নাটা অনেক মজার হয়েছে। তো আমি হচ্ছে মাঝে মাঝে এভাবে চিংড়ি মাছ রান্না করি, আমার কাছে বেশ ভালো লাগে। এজন্যই যে আমার পরিবারের লোকজন সবাই পছন্দ করে, সেই জন্যই আমি এভাবে রান্না করি। যাই হোক, হচ্ছে আমি পেঁয়াজটা ভালোভাবে ভেজে নিয়েছি, আর পেঁয়াজটা যেন পুড়ে না যায় তার মধ্যে অল্প একটু পানি দিয়ে তারপরে হচ্ছে এর মধ্যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর স্বাদ মতো লবণ, সেই সাথে সামান্য পরিমাণে হচ্ছে একটু রসুন বাটাও দিয়েছি। দিয়ে মশলাটা ভালোভাবে ভেজে খুব সুন্দরভাবে ভুনা করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে তেলটাও ভেসে উঠেছে। আর ভেজে রাখা আলু আর চিংড়ি মাছগুলো এখন দিয়ে একটু নাড়াচাড়া করে সামান্য পরিমাণে একটু পানি দিয়ে তারপরে ঢাকনা দিয়ে হচ্ছে রান্না করে নেব। যেহেতু আলু এবং হচ্ছে চিংড়ি মাছ দুটাই ভাজা আছে, তার মানে এটা একটু সেদ্ধ হয়েও গিয়েছে। খুব একটা বেশি সময় লাগবে না রান্না করতে, আর রান্নাটা করতেও কিন্তু খুব একটা বেশি সময় লাগেনি। এভাবে করে আপনারা কিন্তু রান্না করে গরম ভাতের সাথে তো খেতে ভালোই লাগবে, সেই সাথে পোলাওয়ের সাথেও খেতে কিন্তু বেশ ভালো লাগে। একবার করেছিলাম পোলাওয়ের সাথে খাওয়ার জন্য, বেশ ভালো লেগেছিল। এই তো রান্নাটা হয়ে গিয়েছে। আর আমি হচ্ছে এখন সামান্য পরিমাণে একটু জিরার গুঁড়া দিয়ে দিলাম, খুব সুন্দর একটা ফ্লেভার আসছিল। আর দেখে কিন্তু এখন বেশ লোভ লাগছে। তো নেক্সট টাইম আবারও রান্না করব। আর সোহানার অবশ্য অনেক পছন্দ। তো উপর দিয়ে আমি হচ্ছে কয়েকটা পাকা কাঁচামরিচ দিয়ে দিলাম। আর এই তো এখন বাটিতে নিয়ে নিচ্ছি। আর দুপুরের সময় হয়ে গিয়েছে যেহেতু। আর এভাবে করে কড়াই থেকে যদি আপনি তরকারি বাটিতে বেড়ে রাখেন আর কড়াইটা খুব সুন্দরভাবে মেজে রেখে দেন, তাহলে আপনার কড়াই কিন্তু সবসময় ঝকঝকে পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। এই তো রান্নাবান্না সব শেষ হয়ে গিয়েছে। চিংড়ি মাছের পাশাপাশি আমি কিন্তু করলা ভাজিও করেছিলাম, কিন্তু সেদিন আর আমার কাঁঠালের বিচি ভর্তা করা হয়নি। কারণ কাঁঠালের বিচির ভর্তা করেছিলাম ঠিকই, হাতে লবণ লেগে অনেকখানি লবণ পড়ে গিয়েছে, সেজন্য আর কাঁঠালের বিচির ভর্তা খাওয়া হয়নি। তবে আমি তো নাছোড়বান্দা, ভর্তা করে তারপরে হচ্ছে ভাত তো খাবোই, সেদিন যেহেতু ভাত খাওয়া হয়নি। এটা হচ্ছে পরের দিনের ভিডিও, যেদিন হচ্ছে কাঁঠালের বিচি ভর্তা করেছিলাম। গাছ থেকে তো বেশ কিছু পেয়ারা আগেও পেরেছি, সেদিন হচ্ছে দেখলাম আবারও কয়েকটা পেয়ারা একটু বড় হয়েছে, তো পেয়ারা পেরে নিলাম। আর আপনাদের ভাইয়া হচ্ছে লটকন নিয়ে এসেছিল রাতের বেলা, তো হচ্ছে লটকনগুলো একটু কালো হয়ে গিয়েছে। সকালবেলা হচ্ছে আমি দেখলাম একটু কালো কালো হয়ে গিয়েছে, তো ঝুড়িতে রেখে দিলাম। সোহানা যখন দেখবে ও খেয়ে নেবে, ও লটকন অনেক পছন্দ করে। আর এদিকে হচ্ছে দুপুরবেলা আমি ভর্তার জন্য সব কিছু রেডি করে নিয়েছি। আবারও হচ্ছে শুকনো মরিচ ভেজে নিয়েছি, সেই সাথে রসুন ভেজে নিয়েছি। আর সেদিন কিন্তু কাঁঠালের বিচি আর ভাজিনি, এভাবে একদম সেদ্ধ করে নিয়েছি। এখন হচ্ছে পিসনিতে বেটে নিচ্ছি।
আমি সাধারণত পিসনি অথবা বাটনার মধ্যেই বেশি ভর্তা করে থাকি। পাটায় বেটে অথবা ব্লেন্ডারে আমার খুব একটা বেশি ভর্তা করা হয় না। এখানে ভর্তা করতে আমার কাছে বেশি সুবিধা লাগে। তো আমার হচ্ছে কাঁঠালের বিচিগুলো খুব সুন্দরভাবে আমি পিষে নিয়েছি। এখন হচ্ছে এর মধ্যে কাঁচা পেঁয়াজ দিয়ে দিয়েছি। আর কাঁচা পেঁয়াজটা দেওয়ার ফলে ভর্তাটা যেন নষ্ট না হয়ে যায় সেজন্য একটু লেবুর রস দিয়ে দিলাম, সেই সাথে সরিষার তেল দিয়ে দিলাম। লেবুর রস দিয়ে দিলে কাঁচা পেঁয়াজের কিন্তু আর গন্ধ হয় না, সেই সাথে ভর্তাটাও কিন্তু আর গন্ধ হবে না, ভালো থাকবে। আপনারা কিন্তু চাইলে হচ্ছে পেঁয়াজ ভেজেও নিতে পারেন। আর এই তো ঝটপট তৈরি হয়ে গেল ভীষণই মজাদার কাঁঠালের বিচির ভর্তা। কেমন লাগলো আজকে আপনাদের এই ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আজকে যারা আমার চ্যানেলটা নতুন ভিজিট করছেন চাইলে কিন্তু চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে আপনার পাশেই থাকতে পারেন। তো প্রতি সপ্তাহে আমি কিন্তু ঘরের কাজগুলো এভাবেই করে থাকি। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন।